প্রিয় দর্শক, খনার বচনের অষ্টম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব কখন কি দান করা শুভ আর কি দান করা অশুভ, যা দান করলে আমাদের সংসারে চরম ক্ষতি বা দারিদ্রতা নেমে আসতে পারে। তো চলুন জ্যোতির্জ্ঞানী মা খনা তার বচনে কি বলেছেন সেটি জেনে নেওয়া যাক। এবং মা খনার সমস্ত বচনগুলি জানতে এবং তার অর্থ বুঝতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মা খনার প্রথম বচনটি হল, সন্ধেবেলা যে জনা চাল দান করে তার বাড়ির ধান চলে যায় অন্য ঘরে। একথার অর্থ হল, আমরা সাধারণত কোনো ভিক্ষুককে বা কোনো সন্ন্যাসীকে চাল, আলু ইত্যাদি দান করে থাকি, তবে সে দানেরও একটা নির্দিষ্ট সময় আছে। যদি আমরা কাউকে সন্ধ্যাবেলাতে এই চাল দান করে থাকি তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয় এবং সে বাড়ি থেকে মা লক্ষ্মী পরিত্যাগ করে থাকেন এবং সংসারে এক অমঙ্গল নেমে আসে। তাই কখনোই সন্ধ্যাবেলায় কোনো পরিস্থিতিতেই কাউকে চাল দান করা উচিত নয়। এর পরবর্তীতে মা খনা বলছেন, সোমে বুধে দিও না হাত, ধার করিয়া খাইও ভাত। এর অর্থ হল, আমরা সাধারণত অনেকেই বাড়িতে লক্ষ্মী ভাণ্ডার রেখে থাকি, যার মধ্যে আমরা দৈনন্দিন কিছু অল্প অল্প করে টাকা জমাই যাতে ভবিষ্যতে কোনো কাজে লাগতে পারে। তবে মা খনা বলছেন, যতই দরকার পড়ুক না কেন এই লক্ষ্মী ভাণ্ডার কিন্তু সোমবারে এবং বুধবারে কখনোই ভাঙা উচিত নয়। দরকার পড়লে সেই দিন অন্য কারো কাছ থেকে ধার নিয়ে নিতে পারেন, পরের দিন লক্ষ্মী ভাণ্ডার ভেঙে আপনারা তাকে টাকাটা শোধ করে দেবেন, কিন্তু কখনোই সোমবার বা বুধবারে এই ভাণ্ডার ভাঙবেন না। এমনকি বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাই বৃহস্পতিবারেও এই লক্ষ্মী ভাণ্ডার ভাঙা উচিত নয়। এর পরবর্তীতে মা খনা বলছেন, শুক্রবারের লবণ দানে ছালায় ছালায় টাকা গোনে। একথার অর্থ হচ্ছে, শুক্রবার যদি কখনো কাউকে লবণ দান করেন তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং গৃহেতে টাকার পরিমাণ বৃদ্ধি পেতে থাকে এবং আর্থিক সচ্ছলতাও খুবই বৃদ্ধি পায়। তাই পারলে শুক্রবারে লবণ দান করতে পারেন।
এরপরে মা খনা বলছেন, বিদ্যারত্ন যে করে দান, খনা বলে তার বাড়ে সম্মান। এর অর্থ, যে বিদ্যা দান করে, অর্থাৎ যে শিক্ষা দান করে, তা সকলের কাছেই তিনি সম্মান পেয়ে থাকেন। সে কারণেই আমরা সকলেই স্কুলের শিক্ষক মহাশয়কে, গুরু মহাশয়কে, সকলকেই আমরা খুবই ভালোবাসি এবং সম্মানও করে থাকি। যারা বিদ্যাদান করে তারা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকেন। সুতরাং আপনিও পারলে বিদ্যারত্ন দান করতে পারেন, সে যে কোনো সময়ই হতে পারে বা যে কোনো কাউকেই হতে পারে। এতে আপনার পুণ্য হবে এবং আপনার সম্মানও বৃদ্ধি পাবে। এবার মা খনা বলছেন, শনি মঙ্গলবারে যে কন্যা দান করে সে দম্পতি অতি দুঃখী হয়ে ধরা পড়ে। অর্থাৎ শনিবারে বা মঙ্গলবারে কখনোই কন্যাদান করা উচিত নয়, অর্থাৎ বিবাহ দেওয়া উচিত নয় বলে খনামা মনে করে থাকেন। কারণ এই দিনে কন্যাদান করলে সে দম্পতি এ পৃথিবীতে অত্যন্ত দুঃখী হয়ে পড়ে। এবার খনামা বলছেন, প্রভাতকালে যে জন গোদান করে তার বাড়ির সুখ শান্তি যায় পড়শির ঘরে। এর কথার অর্থ হলো, আমরা সকলেই জানি গোদান হচ্ছে অত্যন্ত শুভ কাজ। তবে এই গোদান করার একটা নির্দিষ্ট সময় আছে। তবে আমরা যদি একদম প্রভাতকালে অর্থাৎ সকালবেলা গোদান করে থাকি তাহলে তা অত্যন্ত অমঙ্গলকর বলে মনে করা হয়। এই সকালে গরু দান করা শুভ তো নয়ই, বরং সংসারের মধ্যে সুখ শান্তিরও ব্যাঘাত ঘটে থাকে। তো প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।